স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। আজকের তারিখ আঠারো ছয় দুই হাজার পঁচিশ। আজকের রডের দাম কত কমলো তা জানিয়ে দেব এই ভিডিওতে। যারা এই বিষয়ে জানতে চান না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যান। তো আমি আর ভূমিকা না করে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি হিট করে দিন। তাহলে চলুন পার্ট বাই পার্ট দামগুলো জেনে নেই। আজকের বাজার BSRM রড পঁচাশি হাজার টাকা টন, AKS রড চৌরাশি হাজার টাকা টন, KSRM রড তিরাশি হাজার টাকা টন, ANWAR রড আশি হাজার টাকা টন, BAZID রড পঁচাত্তর হাজার টাকা টন। প্রিয় দর্শক, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। GPH রড তিরাশি হাজার টাকা টন, S S R M rod আশি হাজার টাকা টন, RRM রড পঁচাত্তর হাজার টাকা টন, ZSRM রড সত্তর হাজার টাকা টন, PSRM রড পঁচাত্তর হাজার টাকা টন, ASBRM রড পঁচাত্তর হাজার টাকা টন, BSI রড আশি হাজার টাকা টন। প্রিয় দর্শক, এই দাম দরগুলা গুগল থেকে পাওয়া, তাই আপনারা যখন রড কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। রডের দোকানদাররা খুবই বাটপার, দাম কম নিয়ে ওজনে কম দিবে অথবা গ্রেডে কম দিবে, এই জন্যই দেখে শুনে কিনবেন। এমএসএল রড সত্তর হাজার টাকা টন, পিএসপি রড পঁচাত্তর হাজার টাকা টন, এমএসএল রড পঁচাত্তর হাজার টাকা টন, স্টিল রড সত্তর হাজার টাকা টন, কিং স্টিল রড সত্তর হাজার টাকা টন, প্রাইম স্টিল পঁচাত্তর হাজার টাকা টন, সোমা স্টিল সত্তর হাজার টাকা টন, মুনতাহা স্টিল উনাশি হাজার টাকা টন, হাই স্টিল রড আশি হাজার টাকা টন। এই হচ্ছে বড় বড় কোম্পানির রডের দাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকেই ধন্যবাদ।